Welcome to our channel. আজ আমার মেয়ের আবদারে একটি এগরোলের রেসিপি নিয়ে হাজির হলাম। স্কুলের টিফিন থেকে শুরু করে সন্ধ্যার টিফিনও ঝটপট বানিয়ে ফেলা যায় একদম দোকানের স্বাদের এই এগরোলের রেসিপিটি। তাছাড়া বাড়িতেও গেস্ট এলে ঝটপট করে ঘরে থাকা অল্প কিছু সময়ে অল্প উপকরণেই তৈরি করা যায় এই এগরোলটি। খেতে কিন্তু মন্দ হয় না, বরং বেশ ভালোই লাগে। চলুন তাহলে না বেলে না মেখে দেখে নিই আজকের এই এগরোলের রেসিপিটি। সবার প্রথমে একটি পাত্র নিয়ে এক এক করে আমি চারটে ডিমকে ফাটিয়ে নেব। চারটে ডিমকে ফাটিয়ে দেওয়ার পর সবার প্রথমে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। আমি এখানে দুশো গ্রাম ময়দা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, দিয়ে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। দিয়ে আমি ভালো করে সমস্ত কিছুকে মিক্স করে নেব। একটা সফট ব্যাটার রেডি করে নেব। আমি কিন্তু খুব বেশি জল ইউজ করিনি। দেখুন ব্যাটারটি কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি গাঢ়ও হবে না, ঠিক এরকম ধরনের হতে হবে। এরপর গ্যাস অন করে নিচ্ছি। গ্যাস অন করে আমি ফ্রাই প্যানটি গরম করতে দিচ্ছি, দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। দিয়ে আমি এখানে দু হাতার মতো ওই ব্যাটারটি দিয়ে একটি শেপ দিয়ে নিচ্ছি। পাতলা করে করছি, আমি খুব বেশি মোটা করে রুটিটা করব না। হাতার সাহায্যে ভালো করে চারপাশটা আমি গোল করে নিচ্ছি। রুটিটা দেখুন খুব সুন্দর করে একটা সাইড হয়ে যাচ্ছে। এরপর এদিকে আমি একটি ডিম ফাটিয়ে নিচ্ছি। সেটির মধ্যে সামান্য নুন দিয়ে ডিমটিকে আমি ফেটিয়ে নেব। ততক্ষণে দেখছেন রুটিটি কিন্তু হচ্ছে। এরপর রুটিটাকে আমি পাল্টে দেব। রুটিটি পাল্টে দিয়ে ওই ফেটিয়ে রাখা ডিমটিকে দিয়ে দিচ্ছি এবং হাতার সাহায্যে ভালো করে চারপাশে মিশিয়ে দিচ্ছি। একটি সাইড কিন্তু আমার হয়ে গিয়েছে দেখুন, এবং অপোজিটের ডিম দেওয়ার সাইডটিও কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি।
এরপর মেন কাজ, আমি এখানে পিৎজা টপিং দিয়ে দিচ্ছি সবার প্রথমে। যেহেতু এই এগরোলটি আমি আমার মেয়ের জন্য করছি, তাই এই এগরোলটিকে আমি একটু মুখরোচক করে করছি। আপনারা চাইলে এই পিৎজা টপিংটা স্কিপ করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা শসা, তারপর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ, তারপর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। তারপর আমি আধা লেবু নিয়ে লেবুটির রস দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো সস, দিয়ে আমি রোল করে নিচ্ছি। দিয়ে একটি পেপার নিচ্ছি, আমি এখানে বাটার পেপার নিয়েছি, আপনারা চাইলে যে কোনো পেপারেও রোলিং করতে পারেন। এবং একটি সাইড আমি ভালো করে মুড়িয়ে নিচ্ছি। দেখুন কি ঝটপট অল্প সময়ে রেডি হয়ে গেল না? আপনারাও চাইলে এই বর্ষার সন্ধ্যায় ঝটপট কিন্তু বানিয়ে ফেলুন এই এগরোলটি। যদি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।